যে কারণে ওনারা যেহেতু আজকে অনাস্থার পক্ষে সই করাতে চাচ্ছেন এবং আমরাও মানে সই করতে বাধ্যই হলাম। বাধ্য হলাম বলতে ইচ্ছে করেই সই করলাম, কারণ দীর্ঘদিন বলার পরেও যখন কাজগুলো হচ্ছে না।
কংগ্রেস কাউন্সিলর সহ তেরো জন তৃণমূল কাউন্সিলর ও এক নির্দল সই করেছেন অনাস্থা প্রস্তাবে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে, জানালেন শান্তশ্রী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. এবার কংগ্রেস কাউন্সিলর কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন। দীর্ঘদিন ধরে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসের সাথে সমস্যা চলছিল বিক্ষুব্ধ কাউন্সিলরদের। যত দিন এগিয়েছে তত সমস্যা বৃদ্ধি পেয়েছে। মূলত বিভিন্ন ওয়ার্ডে কাজের সমবন্টন না হওয়া, আর্থিক দুর্নীতি, অস্থায়ী পৌরকর্মী নিয়োগে ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণ, এইসব বিভিন্ন অভিযোগে অভিযুক্ত চেয়ারম্যান রীতা দাস। বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলররা এই দাবিতে বাজেট অধিবেশন আটকে দিয়েছে। সূত্রের খবর, আজ দুপুরে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন বেশ কিছু কাউন্সিলর। তার সাথে অনাস্থা প্রস্তাবে সই করেন কৃষ্ণনগর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর শান্তশ্রী সাহা। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন রামধনুর প্রতিনিধিকে, আসুন শুনে নেব তার মুখ থেকে।
হ্যাঁ, আমরা অনাস্থার পক্ষে সই করেছি, কারণ হ্যাঁ, আমি কংগ্রেস কাউন্সিলর এবং বিরোধী দলনেত্রীও বটে, কিন্তু দীর্ঘ তিন বছর ধরে আমরা বঞ্চনার শিকার।
আপনি তো নিজে কংগ্রেস কাউন্সিলর,
আমার ওয়ার্ডে কোনো রাস্তাঘাট হয়নি। ধরুন পিকে ভট্টাচার্য রোড, নেদেরপাড়া রোড, তারপরে নলুয়াপাড়া, এসি পাত্র লেন, সমস্ত রাস্তা খারাপ। চুনারিপাড়ার ড্রেনের অবস্থা এত খারাপ, সব সময় রাস্তায় জল জমে থাকে। সেটা আমরা চেয়ারম্যানকে চিঠি করেছি, এক্সিকিউটিভ অফিসারকে চিঠি করেছি, এসডিওকে জানিয়েছি, তারপরে সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, সেটাতেও কোনো কাজ হয়নি।
চেয়ারম্যান কি কোনো কথা শুনতেন না আপনাদের?
না না না, কোনো কথা শুনছেন না। আমাদের ওয়ার্ডে তো কাজ নেই এবং ওনাদের মানে দলেরও ওয়ার্ডে কাজ নেই। যে কারণে ওনারা যেহেতু আজকে অনাস্থার পক্ষে সই করাতে চাচ্ছেন এবং আমরাও মানে সই করতে বাধ্যই হলাম। বাধ্য হলাম বলতে ইচ্ছে করেই সই করলাম, কারণ দীর্ঘদিন বলার পরেও যখন কাজগুলো হচ্ছে না, উনি নিজেদের পাঁচ পাঁচটা চার পাঁচটা ওয়ার্ডে সমস্ত কাজ করে ফেললেন, হ্যাঁ, পৌর তহবিল থেকে, সেটা তো এতদিন ধরে চলতে পারে না বা এটা মেনে নেওয়াও যায় না। আর এটা তো আমাদের তো রাজতন্ত্র নয়, গণতন্ত্র। এবার যে কোনো দল থেকেই আমরা দাঁড়াতে পারি, সে ওনাদের নিজেদের মধ্যেই আমরা মিটিংয়েও কোনো কথা বলতে পারি না, ওনাদের নিজেদের মধ্যেই গন্ডগোল বেঁধে থাকে, যে কারণে আজকে এই সিদ্ধান্ত। আমরা পনেরো জন,
এখানে মানে কোন দল বা নির্দল কতজন?
একজন আমি কংগ্রেসের কাউন্সিলর, একজন নির্দল, আর তেরো জন ওনাদের তৃণমূল।
তার মানে বেশিরভাগটাই তৃণমূলের কাউন্সিলর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আপনাদের মূল দাবিটা কি থাকছে তাহলে?
আমাদের মূল দাবি সমস্ত কাজকর্ম যেন সমবন্টন হয় প্রত্যেকটা ওয়ার্ডে। ইভেন ডেঙ্গুর কয়েকটা মেয়ে কাজ করে, সেক্ষেত্রেও অসমবন্টন। ওনার ওয়ার্ডে লোক সংখ্যা আমার ওয়ার্ডের থেকে কম, কিন্তু ওনার সুপারভাইজার বেশি, ওনার কাজের মানে কর্মী মেয়েরাও বেশি, এক্ষেত্রেও ওনার অসমবন্টন। সমস্ত ওয়ার্ডে যেন সমবন্টন হয় এবং আমরা যেন কাজ করতে পারি, না হলে তো আমরা রাস্তায় বেরোতে পারছি না।